Wow, what is this? সেই না? এই যে এখানে বসে বসে ছবি তুলতে পারবেন। এই দেখেন ঈগল চত্বর, এটা একটা ঈগল মাছ ধরে খাচ্ছে এখানে। ভিতর দিয়ে গিয়ে দেখেন, সেই না? ওয়াও, হরিণ দেখা যাচ্ছে বাঘের মুখের সামনে ভাই, এই যে দাঁতগুলা। আর সবচেয়ে মজার বিষয় দেখেন, এই যে হরিণ, হরিণের পাশে এটা দেখেন পেট মোটা। কি ভাই, এটা গোপাল ভাঁড় না কি ভাই? Wow, what is this? কি বানাইছে এটা? তো মানুষ এত বড় মানে ভুঁড়ি হয় কেমনে? চলেন আরেকটু যাই ভিতরে, ঘুরি আস্তে আস্তে। আর এই যে এখানে দেখেন ফটো সেশনের জন্য খুবই ভালো, ফটো শুট যারা আপনারা করবেন, ওয়াও, এই যে এখানে বসে বসে ছবি তুলতে পারবেন, সুন্দর আছে। এটা কি? ওই যে বানর ঝুলা আছে ভাই, ওয়াও। দেখেন এগুলা কি একটা ভয়ঙ্কর ফেসওয়ালা, কিন্তু বানর ঝুলা আছে এর ভিতর আবার। দেখেন, ওয়াও, সত্যি অসাধারণ কাজ এটা, তাই না? অসাধারণ। ওয়াও, দেখার মতো তো। চলেন দেখি সামনে আর কি দেখা যায়।